আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। আজকে নিয়ে আসলাম কেক পুডিং বা পুডিং কেক, যেটাই বলেন না কেন, এই যে এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এখন এখানে আমি এই যে সাদা চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, একটা ক্যারামেল তৈরি করে নিব। আমি আমার পরিমাণ মতন দিছি, আপনারা যে রকমের বানাবেন সেই রকমের দেবেন। এখানে আমি চিনিটা একটু গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এমনিতে ওটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। এই যে একটা কালার চলে আসছে। এই যে বেশি তিতো করব না, তাহলে কিন্তু লাল বেশি কালো করলে তিতো হয়ে যায়। এই জন্য এই যে আমি ক্যারামেলটা আমি যেটা বসাবো সেটা দিয়ে দিলাম কেকের মল্টে। এখানে আমি তিনটে ডিম এবং দুধ দিয়ে দিলাম এবং ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিলাম। একটা হুইস দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি পুডিং এর এই যে বেটারটা অবশ্যই কিন্তু সেঁকে নিতে হবে। এখন আমি কেকের জন্য এই যে ডিমের সাদা অংশ নেব। আমি দুইটা ডিমের সাদা অংশ এখন বিট করে নেব। এই যে আমার এখানে আমি পাঁচ মিনিট বিট করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে চিনি অ্যাড করব, আবার বিট করতে হবে। দুই ধাপে, একবারে সব দিবেন না। এখন আমি এখানে তিনটে ডিমের কুসুম দিয়ে দিলাম এবং ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিলাম, আবার বিট করে নিতে হবে। তো ধৈর্য সহকারে সময় করে এখানে আমি এই যে সাদা তেল দিয়ে দিলাম, আবার বিট করে নিতে হবে। এই যে আমার বিট করা হয়ে গেছে। এখন এখানে আমি এক কাপ আটা দিয়ে দিলাম এবং বেকিং পাউডার এবং কোকো পাউডার, তারপরে খাবার সোডা দিয়ে ভালোভাবে চেলে নিতে হবে অবশ্যই। চেলে নেওয়ার পরে আমি এটা মিক্স করে নেব। আলতো হাতে একটু মিক্স করে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে। এই যে এখন আমি এখানে এই যে পুডিং এর উপরে এটা বেটারটা দিয়ে দেব। যে দেখতেই পাচ্ছেন আমার বেটারটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, যে ভেসে আসছে। তাহলে বোঝা যাবে যে বেটার কেকের বেটার একেবারে পারফেক্ট হয়েছে।
এখানে আমি চুলায় বেক করব। এখানে আমি মোটা একটা তাওয়া দিয়ে দিলাম। এখন এখানে আমি এই যে বসিয়ে দিলাম। এখানে অল্প আছে, একেবারে রাখতে হবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বা কেকের অনুযায়ী, বড় ছোট অনুযায়ী কিন্তু সময় নেয়। এই যে আমার হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খুবই নরম এবং সফট হয়েছে। বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।